ইন্দিরা না মোদি? যুদ্ধ পরিস্থিতিতে দক্ষ শাসককে স্পষ্ট কথা দিলীপের অপারেশন সিন্দুরের মূল লক্ষ্য ছিল সন্ত্রাসবাদকে সমূলে উৎখাত করা। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা আবহে আজ দুই দেশের ডিজিএমও পর্যায়ের বৈঠক। বৈঠকে কোন কোন বিষয় নজরে রাখা উচিত, এই প্রশ্নে বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, পাকিস্তান চুক্তি ভঙ্গ করবে এটা নতুন কিছু নয়, সিমলা থেকে সব চুক্তি লঙ্ঘন করেছে। ওদের বিশ্বাস করা ঠিক নয়। ভারত যোগ্যতার সঙ্গে তার জবাব দিয়েছে। তুরস্কের ড্রোন ব্যবহার করে ইউক্রেন রাশিয়াকে কাঁপিয়ে দিয়েছিল, ওই একই ড্রোন আমাদের সেনা মাঝপথে ধ্বংস করে নামিয়ে দিয়েছে। আমরা কি করতে পারি আমরা দেখিয়ে দিয়েছি। যুদ্ধ হবে কি হবে না সেটা নিয়ে দুই রকমের মতামত আছে। পরবর্তী কি পদক্ষেপ হবে সেটা মাথায় রেখেছেন এই বিষয়ের ভারপ্রাপ্ত বিশেষজ্ঞরা। তার ওপর ভিত্তি করেই আজ কথা হবে পাকিস্তানের কোণঠাসা অবস্থার সুযোগ নিয়ে ভারতের কি পাক অধিকৃত কাশ্মীর ফেরত নিয়ে নেওয়া উচিত। এই প্রশ্নে প্রাক্তন বিজেপি সাংসদ বলেন, দেশে একটা উন্মাদনা তৈরি হয়েছিল, পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য দেশ তৈরি ছিল, মাঝপথে যুদ্ধ বন্ধ হয়েছে। সরকার এটা নিয়ে পরে নিশ্চয়ই কিছু বলবে। জনতা এখনও চায় বাঁশ থাকবে না, বাঁশিও বাজবে না, এরকম পদক্ষেপ নেওয়া উচিত। আজাদ কাশ্মীর আজ না হয় কাল আমাদের দখলে আসবেই। বর্বর দেশ চাইবে না যুদ্ধ হোক, কারণ তাহলে আর্থিক মন্দা তৈরি হয়, বাজার নষ্ট হয়। বিভিন্ন দেশের যুদ্ধে ইউরোপ, আমেরিকা আর্থিকভাবে ধাক্কা খেয়েছে। ভারতের মতো বড় এবং দায়িত্বশীল দেশ অনেক কিছু বিবেচনা করে এগোচ্ছে। তাই আজকের বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্পের প্রসঙ্গ টেনে মোদীকে নিশানা। দেশের কংগ্রেস হঠাৎ করেই ইন্দিরার জয়গানে মুখর টেনে আনা হয়েছে আকারের যুদ্ধের কৃতিত্ব। সেই প্রশ্নে বিজেপি নেতা বলেন, ইন্দিরা গান্ধীর আগে এবং পরে কংগ্রেস অনেকগুলো যুদ্ধ করেছে, তার ফল তো দেখাই যাচ্ছে। আজাদ কাশ্মীর হল কিভাবে? সেই সময় নিয়ে নেননি কেন? সেই সময় তো চাহিদা ছিল পূর্ববঙ্গের খুলনা, যশোর জেলা আমাদের নিয়ে নেওয়ার কথা ছিল, কেন নেননি? তাহলে তো বাংলাদেশ ইস্যুর সমাধান হয়ে যেত। বিভিন্ন সময় বিভিন্ন নেতা যুদ্ধ নিয়ে তাদের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন। আজকের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। অটল বিহারী বাজপেয়ী বা নরেন্দ্র মোদী যা করেছেন সেটা আগে কোনোদিনই কংগ্রেস।